হ্যালো, আজকে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট নিয়ে আসলাম। মিহিরানিকে তোমরা সবাই ভালোবাসো, মিহিরানির ভিডিও তোমরা প্রচুর শেয়ার করো, প্রচুর ভালোবাসা দাও। আমি চাইবো এই ভিডিওটাতেও তোমরা সেরকমই ভালোবাসা দেবে, শেয়ার করবে। এই যে বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটার নাম হচ্ছে হৃদিকা দাস। ওর বাড়ি সোনারপুরে। আমরা কিছুদিন আগে আরও একটি বাচ্চার জন্য সবাই মিলে চেষ্টা করে তাকে কিছুটা কিন্তু সাহায্য করতে পেরেছি। আমি চাইবো আমরা সবাই যেন এই ছোট্ট বাচ্চা হৃদিকাকেও সাহায্য করি। হৃদিকাও কিন্তু স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফির টাইপ 1-এ আক্রান্ত। ওর বয়স এখন 14 মাস। আগামী 6 মাসের মধ্যে হৃদিকারও একটি ভ্যাকসিন দরকার, যে ভ্যাকসিনটির নাম 9 কোটি টাকা। তাই আমি চাই তোমরা প্রত্যেকে হৃদিকাকে তোমাদের সাধ্যমতো সাহায্য করো, আর এই ভিডিওটাকে অনেকখানি শেয়ার করে দাও, যাতে আরও অনেকটা মানুষ জানতে পারে। এই ভিডিওতে যে স্ক্যানার রয়েছে, সেই স্ক্যানারে স্ক্যান করে তোমরা যতটুকু পারবে ততটুকু সাহায্য একটু ওকে করো। হৃদিকার মা তোমাদের সবার কাছে আমার মাধ্যমে অনুরোধ করতে চায়, যাতে ওর ছোট্ট মেয়েটার মুখের হাসিটা ও আবার ফিরিয়ে দিতে পারে। আমরা প্রত্যেকে বাচ্চাকে ভালোবাসি, বাচ্চা ফুলের মতন, আমরা সবাই জানি। তাই এই ছোট্ট ফুলগুলো যাতে আরও ভালো করে বিকশিত হতে পারে, তার চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। তোমাদের সবার কাছে আমার অনুরোধ, যে যতটুকু পারো ততটুকু সাহায্য করো হৃদিকাকে, যাতে আমরা হৃদিকার এই হাসি মুখটা সব সময় দেখে যেতে পারি।